ব্রাজিলের কোচ হিসেবে কত টাকা বেতন পাবেন আনচেত্তি, প্রাইভেট জেট সহ আরও যা যা পাইবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশাপাশি ফেসবুক পেজ আলোকিত ভূমিকা ফলো দিয়ে রাখবেন। দুই হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের হতাশাজনক বিদায়ের পরেই প্রথম গুঞ্জনটি সামনে এসেছিল। অতঃপর নানা নাটকীয়তায় কেটে গেল অনেকটা সময়। অবশেষে সব নাটকের পর্দা নামল গতকাল রাতেই। জানা গেল ব্রাজিলের ফুটবল দলের নতুন কোচ কার্লো আনচেত্তি। ফুটবল ক্লাব ফুটবলে অসামান্য সব অর্জন আনচেত্তির। তার হাত ধরে ব্রাজিল ঘোচাতে চায় দুই দশকের বেশি সময় ধরে বিশ্বকাপ জিততে না পারার আক্ষেপ। ব্রাজিলের কোচ হিসেবে আনচেত্তির চুক্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত। আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ে পেরু ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে কোচের ভূমিকায় দেখা যাবে তাকে। ব্রাজিলের কোচ হিসেবে নির্ধারিত বেতন তো বটেই, সঙ্গে আরও বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন আনচেত্তি। চোদ্দ মাসের জন্য দায়িত্ব নেওয়া আনচেত্তিকে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন সিবিএফ বেতন হিসেবে প্রায় মাসে সাত লাখ ডলার, প্রায় বাংলাদেশি আট কোটি পঞ্চাশ লাখ টাকা করে দেবে। তার বার্ষিক বেতন প্রায় একশো দুই কোটি টাকা। বেতনের পাশাপাশি আনচেত্তির জন্য থাকছে পারফরমেন্স বোনাস। যদি ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে পারে, তবে বেতনের পাশাপাশি বাড়তি প্রায় পঁচপান্ন লাখ ডলার, প্রায় বাংলাদেশি টাকা ছেষট্টি কোটি টাকা বেতন বোনাস পাবেন অভিজ্ঞ এই কোচ। আনচেলত্তি রিওতে থাকলেও তার পরিবার ও বন্ধুরা সবাই থাকবেন ইউরোপে। এই দূরত্ব ঘোচানোর জন্য আনচেত্তিকে আরও একটি বিশেষ সুবিধা দেওয়া হবে। সিবিএফ এর কাছ থেকে তিনি পাবেন বিশেষ ভ্রমণের জন্য একটি প্রাইভেট জেট। ব্রাজিলের কোচ হিসেবে আনচেত্তি সিবিএফ এর অর্থায়নে একটি আন্তর্জাতিক স্বাস্থ্য বিমার সুবিধাও পাবেন। পাশাপাশি থাকবে জীবন বিমার সুবিধাও। ব্রাজিলের কোচের দায়িত্ব গ্রহণের বিষয়ে আনচেত্তি আগামী মঙ্গলবার বিস্তারিত কথা বলবেন বলে জানা গেছে। মায়োর্কার বিপক্ষে লিগ ম্যাচের আগে এই সাক্ষাৎকার দেবেন। এরপর আনুষ্ঠানিকভাবে জাতীয় দলের দায়িত্ব নেবে বুঝে নেবেন। বাইশে মে আনচেত্তি ব্রাজিলে যাবেন বলে জানা গেছে। দায়িত্ব নেওয়ার পর থেকে ইকুয়েডরের ম্যাচের জন্য বিশ্বকাপ বাছাই দলের জন্য দল ঘোষণা করবেন।